ওই ঘরটা নিয়ে এসে এইখানটা রাখুন, ওই জায়গাটা ওইখানে দিয়ে দিয়ে এইখানটা স্বাহা। ও
Good afternoon, welcome to Mukherjee's living. আজকে ভিডিওটা করব বা ভিডিও তুলবো, মানে কোনো ইয়েই নেই, এখন তুলছি, লাস্ট অবধি তুলতে পারবো কিনা তাও জানি না, কিন্তু আজকের এই স্পেশাল দিনটায় একটা ভিডিও তুলবো না সেটা হয় তোমাদের সাথে কিছুই শেয়ার করবো না। তাই চেষ্টা করলাম যে একটুখানি হাতে সময় বার করে ইয়ে করি। আজকে গৃহপ্রবেশ হচ্ছে, মানে খুব পুরো পাড়া।
ফ্রেন্ডস, তপন দা এসছে আবার <laughs> আমার বাড়ির গৃহপ্রবেশে উদ্বোধন করতে, বাড়ির পুজো করতে। আমাদের নিজের ফ্ল্যাট এখন, এটা অন্য সোসাইটিতে। তপন দা কিছু বলুন।
আমি শুনে খুব খুশি। যাই হোক, রেজিস্ট্রির দিন আমাকে শোনালো। তো আজকে ডেট ছিল গৃহ প্রতিষ্ঠা, তো আজ এসছি, লেট হয়ে গেল বৃষ্টির জন্য।
একটু ওয়েদারটা খারাপ। হ্যাঁ, ওয়েদারটা খারাপ,
ওয়েদারটা এত খারাপ, এত ঠান্ডা আর বৃষ্টি হয়ে গেছে।
তারপর ঠান্ডা। হ্যাঁ, একটু লম্বা টাইম ঠান্ডা চলছে এখানে।
হ্যাঁ, বহুত অসুবিধা, রাস্তায় জল জমে গেছে আসার সময়।
বাড়িটা কীরকম লাগছে?
বহুত সুন্দর, বহুত সুন্দর, একদম সুন্দর।
ভালো হয়েছে না? হ্যাঁ, তো
ওম সর্বমঙ্গলমঙ্গল্যম বরেণ্যম বরদম শুভম নারায়ণং নমস্কৃত্যং সর্বকর্মাণি কারয়ে।
গৃহপ্রবেশের দিন আমাদের পুজোটা ঠিক শুরু হলো দুপুর 2টোর সময়, ঠিক দুপুর 2টোর সময়, কেননা 12টার সময় আমি স্নান টান সেরে সমস্ত কাজে হাত দিয়েছিলাম।
এগুলো ঘুরে আসুন। ওম মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গলম গরুড়ধ্বজ মঙ্গলম মঙ্গলায় ঘুরে আসুন এখানে।
কেননা আমাদের 24 তারিখে রেজিস্ট্রি হয়েছে, তারপরে আর একটা সপ্তাহ মতো হাতে সময় ছিল আমাদের, কেননা আমরা ফেব্রুয়ারিতেই শিফট করার কথা মাথায় রেখেছিলাম।
মঙ্গলম বরেণ্যম শুভম নারায়ণ নমস্কৃত্যং সর্বকর্মাণি কারয়ে।
তো দিনও বেশি ছিল না, 1 ফেব্রুয়ারি তপনদা বলেছিলেন একটা ভালো দিন আছে, তো পুজোটা করতেই হতো।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
তো ওই দিন ওইটুকুনি সময়ের মধ্যেই হোয়াইট ওয়াশ করা, বাড়ি ক্লিনিং করা, এত জিনিসপত্র শিফটিং করা, তার সাথে পাল্লা দিয়ে হাড় কাঁপানো ঠান্ডা চলছে, আর কাল রাত্রির থেকে তার সাথে পাল্লা দিয়ে বৃষ্টি। তো মানে কাল রাত্রিরে আমরা যখন এখান থেকে সমস্ত কিছু সেরে সুরে পরিষ্কার টরিষ্কার করে সাজিয়ে গুছিয়ে বাড়ি গেলাম, তখন ফুলের দোকান ফলের দোকান সব উঠে গেছে, কেননা বৃষ্টি হচ্ছে আর তেমনি ঠান্ডা, সুতরাং কিচ্ছু কেনাকাটা করতে পারিনি। ভাবলাম সকালে হয়তো সব কিছু ঠিক হয়ে যাবে। ও বাবা, সকালেও তুমুল বৃষ্টি চলে যাচ্ছে একভাবে।
হ্যাঁ, এবারে দুজনে একসঙ্গে প্রণাম করতে হবে এখানে।
আমরা তো ঘুম থেকে উঠে বসে আছি যে কি করে কি করবো ভেবেই উঠতে পারছি না। এ বাড়িতে এসে খানিকটা সময় তো আমি কেঁদেই ফেলেছিলাম যে আমি সব কিছু কী করে সামলাবো, কী করে এত তাড়াহুড়ো করে সব কিছু করে উঠতে পারবো। তো যাই হোক, মনটাকে শান্ত করে আস্তে আস্তে ধীরে ধীরে সব কিছু করে উঠতে পেরেছি।
বলো নমো কর্তব্যে অস্মি অদ্য।
দুধ উতলিয়ে পায়েস করা হয়ে গেছে, তো তপনদা পুজোয় বসে গেছে।
হ্যাঁ, আস্তে করে এইটার মধ্যে এক ফোঁটা জল দিয়ে
এটা হ্যাঁ।
একটু মানসিক শান্তি তখন লাগছে ঠাকুর
আবার ধরুন। নম
নম
তপনদা পুজোয় বসে যাওয়ার পরে।
কর্তব্যে তস্মিন অদ্য মাঘ মাসে কৃষ্ণে পক্ষে সপ্তম্যাং পূর্ণতিথৌ মম শুভগৃহ প্রতিষ্ঠায়া কর্মণ দিবসে যথাশক্তি সত্যনারায়ণ দেবতা পূজন কর্মণি নানা দেবতা পূজন পূর্বক যথাশক্তি বাচন কর্মাম্যহম বৃদ্ধি ভবন্তু ব্রবন্তু।
তো ভাবছিলাম হয়তো ভিডিও টিডিও কিচ্ছু তুলতে পারবো না, কিচ্ছু শেয়ার করতে পারবো না, খুব হেল্পলেস লাগছিল। আর খুবই আড়ম্বরহীনভাবে পুজোটা হচ্ছে, শুধু পুজোটা ভালোভাবে করার জন্যই পুজোটা, যাতে পুজোটা ভালোভাবে হয়। এখানে আত্মীয় স্বজন তো আসার প্রশ্নই নেই, কেননা এত দূরে কেউ আসতে পারেনি। আর কাছে পিঠের লোকেদের বলার থাকলেও যা আবহাওয়া চলছে তাতে কারোর আসার কথা না।
গুরু সাক্ষাৎ পরব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। মন্নাথ শ্রী শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী শ্রী জগদ্গুরু মদাচ্ছা সর্বভূতাচ্ছা তস্মৈ শ্রী গুরবে নমো নমঃ।
তো নিজেদের মতো করে খুব সাদামাটাভাবে গৃহপ্রবেশটা আমরা করেছি। পুজোটাই আসল ছিল, যাতে পুজোটা ভালোভাবে করে গৃহে প্রবেশ করতে পারি। তারপর তো অনেক কিছু অনেক সময় করাই যায়, এই মুহূর্তে এইটুকুনিই আমাদের করার ছিল, যাতে ভালোভাবে পুজোটা করে গৃহে প্রবেশ করতে পারি।
অজ্ঞান বাসুদেবায় নমো নমঃ। গন্ধদ্বারং ভাগরথं নিত্যপুষ্পं গরিষ্ঠীं ঈশ্বরেণ সর্বভূতানাं তাপোহं ভবস্যে সত্যনারায়ণ দেব শ্রীচরণকমলে নমো নমঃ। লক্ষ্মী গণেশ মহারাজ লক্ষ্মীনারায়ণায় বাস্তুপুরুষায় মুকুলপুরুষায় রঘুনাথ বিষ্ণু নারায়ণ শ্রীচরণকমলে নমো নমঃ। ওম গোবিন্দं বল্লভাং দেবী ভক্ত চৈতন্যকারিণী স্নাপয়ামি জগদ্ধাতুं বিষ্ণু ভক্তি প্রদায় বৃন্দাবৈ তুলসী তথৈ প্রিয়া বৈ কেশবস্য চ বিষ্ণু ভক্তি প্রদে দেবী সত্যভক্তৈ নমো নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় ভরগদেবস্য ধীমহি ধিয়ো यो নঃ প্রচোদয়াৎ। নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
দেরি হয়ে গেলেও হুড়োপাড়ার মধ্যে হলেও পুজোর কোনো রকমের ত্রুটি আমরা রাখিনি।
পুরুষায় নমো রঘুনাথ বিষ্ণবে নারায়ণ শ্রীচরণকমলে নমো নমঃ।
সমস্ত কিছু আয়োজন, পুজোর যা যা দরকার, তপনদা যা যা বলেছেন সে সবই জোগাড় করেছি এবং পুজোটায় কোনো রকমের খুঁত যাতে না হয় সেই চেষ্টাই করেছি।
ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो নঃ প্রচোদয়াৎ।
তো পুজোটা ভীষণভাবে ভালো করে করার চেষ্টা করেছি আমরা।
নমো ভগবতে বাসুদেবায় রঘুনাথ বিষ্ণবে নারায়ণ শ্রীচরণকমলে নমো নমঃ।
আমাকে দেখে তো বুঝতেই পারছো কীরকম একটা টিপ করার পর্যন্ত সুযোগ পাইনি, মানে এত হুড়োপাড়া ছিল। ইচ্ছে ছিল অনেক গৃহপ্রবেশের সময় করবো, কিন্তু কি সম্ভব হয় না সব কিছু সব সময়।
সত্যনারায়ণ দেব শ্রীচরণকমলে ওম স্বস্তি ওম স্বস্তি ওম
আর তার উপর বাড়িটার ভেতরেও কাজ চলছে, কিচেনের কাজটা হাফ হয়ে বন্ধ হয়ে রয়েছে, তো জিনিসপত্র একদম স্ক্যাটার্ড হয়ে রয়েছে। এত জিনিস দুদিনের মধ্যে সাজিয়ে ফেলা তো সম্ভব না, আর তারপরে একা হাতে সম্পূর্ণ।
ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যं
তো তার মধ্যেই গুছিয়ে গাছিয়ে যেটুকু করা যায় সেই চেষ্টাই করেছি। আজ থেকে আমরা এ বাড়িতেই থাকবো।
ওম মাতৃশ্রী সুরুচি জয় বিষ্ণু নমো।
ওই বাড়ির জিনিসপত্র প্রায় সবই চলে এসেছে, কিছু জিনিস এখনও আছে যেগুলো কাল পরশু দুদিনের মধ্যে আশা করি চলে আসবে। তো একটা প্রচণ্ড পরিশ্রম যাচ্ছে, টানাটানি মানে টানা পড়েন টানা পড়েন চলছে।
ওম করালবদनं চতুর্ভুজাं কালিকাं দক্ষিণं দিব্যं মালা বিভূষিতম সদ্যচিন।
সকালে বললাম না তোমার ভিডিও করার মতো মানে অবস্থায় নেই, যদিও আমি মানে খুবই হুড়োপাড়ার মধ্যে চলছে। পুজোটা হচ্ছে এটাই বিশাল, পুজোটা যে আজকে করতে পারবো তাই সকাল থেকে বের করতে পারিনি। কাল থেকে এত বৃষ্টি, এখনো পুজো চলছে। এখন কটা বাজে? 5টা বাজে, এখনো পুজো চলছে, এখনো খাওয়া দাওয়া, আমরা তো উপোস করে আছি, ছেলেটারও খাওয়া হয়নি। খাবার এসে গেছে, এই যে খাবার এসে গেছে, অর্ডার করা হয়েছে নিরামিষ খাবার। এবার ছেলেটাকে আমি দিয়ে দেবো, খেয়ে নেবে। পুজো চলছে, এখনো হোম হবে অনেক দেরি। আমি একটুখানি চা করার জন্য উঠে এলাম, চা করব। এখন এক্ষুনি ইয়ে হবে, হোম হবে। হোমের জন্য ঘিটাকে গলাবো, তাই জন্য গ্যাস জ্বালিয়ে জল গরম করছি। এক্ষুনি হোম শুরু হবে। যজ্ঞের প্রস্তুতি, হোমের প্রস্তুতি চলছে।
বাজতে দাও আর কি, যা বাজার বাজছে।
পুজোটা যে হচ্ছে, আমি আজকে সকালে যখন আমার বৃষ্টি হচ্ছে দেখে আমি ভাবছি কি করে কি করব।
আমার তো আমি ভাবলাম আজকে মনে হয় হবে না, ডেট বদলাবে আমার মনে হচ্ছে। তারপরে দেখি চলো হয়ে গেল।
যে ভগবানের দয়া করার ক্ষমতা দেয়।
না, ডেট আবার বদলানো যায় নাকি?
এটা আগে বদলানো যায়, আগে
অল্প করে দাও, এইটুকুনি করে তোলো।
একটু করে দিতে হবে।
আগুন ইয়ে হচ্ছে,
ওই দেখো তুমি
আগুন।
ওম তাদ বিষ্ণুর পরমं পদं সদা পশ্যন্তু সূরয় দিবিব চক্ষুরাতদম।
বারণ করছে না, এইটুকুনি দিতে বলছে, এইটুকুনি।
ওম বিষ্ণবে নারায়ণায় স্বাহা। ওম তাদ বিষ্ণুর পরমं পদं সদা পশ্যন্তু সূরয় দিবিব চক্ষুরাতদম। ওম বিষ্ণবে নারায়ণায় স্বাহা। ওম তাদ বিষ্ণুর পরমं পদं সদা পশ্যন্তু সূরয় দিবিব চক্ষুরাতদম। বিষ্ণবে নারায়ণায় স্বাহা।
এখন আগে সেটিং কর, তারপরে ও বাড়ির মালপত্রগুলো এখন কমপ্লিট হয়নি, এখনো সেটিং করতে হবে। কত কষ্ট।
ওম এতদে পঞ্চবিংশতি পঞ্চদীপায় নমঃ।
আরো দিয়েছে।
সঞ্জীব সত্যনারায়ণ দেব অহমেব ভূপায় পরমাত্মনে নমো নমঃ।
দাও,
পুরো 6:30।
6:30 বেজে গেছে। তপন দা এখন পুজো শেষ করে এখন সামান্য খাওয়া দাওয়া করলো, এবার উনিও চলে যাবেন।
আচ্ছা সামনে দাঁড়াস না, সামনে দাঁড়া। আমি আমাকে
খুব ভালো পুজো হয়েছে, মানে তপন দা এত সুন্দর করে পুজো করেছে, সেটাতেই আমরা স্যাটিসফাইড।
তপন দা বলুন কিছু কষ্ট।
ভগবান মঙ্গলময়, অনেক কষ্ট করেছে, অনেক স্ট্রাগল করে তবে এই মসজিদ পৌঁছেছে।
হ্যাঁ হ্যাঁ,
এই মঞ্জিল পৌঁছানো মানে বিরাট ব্যাপার। যাই হোক, কষ্টের প্রতিফল মোটামুটি এখন এবারে একটা শান্তি
হ্যাঁ,
এবার নিশ্চিন্ত, সারা জীবনে নিশ্চিন্ত।
সারা জীবনের জন্য। ছেলের ভবিষ্যৎ,
সরস্বতী পুজোটার কথাটা মনে রাখবেন কিন্তু তপন দা, সরস্বতী
ছেলের ভবিষ্যৎ।
ছেলের ভবিষ্যৎ
পুজোটা, হ্যাঁ ওটা আমার করতেই হবে সরস্বতী পুজোটা ওর জন্য।
ঘোর শান্তি।
ওর ভীষণ পড়াশোনার আগাবিগা যাচ্ছে, মানে আমাদের এই কাজের জন্য ওর পড়াশোনাটা সাপোর্ট।
ওকে একটু না সরস্বতী কবচ করে দেবো,
আচ্ছা আচ্ছা, করে কি করতে হবে বলবেন?
নীল সরস্বতীর কবচ আমি বলে দেবো কবে কি করতে হবে।
হুম, আচ্ছা।
ও হাতে রাখবে কিনা কে জানে, ছিঁড়ে ছিঁড়ে ফেলে দেবে। ও যা চঞ্চল বাবা,
নীল সরস্বতী কবচ
চঞ্চল ছিল না, চঞ্চল হয়েছে।
একটু চঞ্চল হওয়া দরকার।
হ্যাঁ, চঞ্চল হওয়াই ভালো, অ্যাক্টিভ হয় বেশ।
এখন যদি একটু চঞ্চল হয় ধীরে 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 ওই জিনিসটাকে,
হ্যাঁ,
ঠান্ডা হয়ে যাবে।
আসলে আমাদের এই কাজকর্মের জন্য পড়াশোনাটার ডিফেক্ট সব হ্যাম্পারটা ওর হয়েছে, ক্ষতিটা ওর হয়েছে,
হ্যাঁ বিলকুল।
এই নে, এই তুই যাবি আমার সাথে?
ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে।
আচ্ছা বৌদি, আসছি। হ্যাঁ, দুর্গা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এই যে
আবার আসছি, আসছি বৌদি। হ্যাঁ।
হ্যাঁ আসুন আসুন। এই বোধহয় 7টাই বাজতে চলেছে, আমার ঘড়ি টড়ি দেখার সময় নেই। এখন তপনদা চলে গেলেন, এই খাওয়া দাওয়া করলেন, করে ইয়ে করে চলে গেলেন। সন্দীপন নিচে দিতে গেল। তা ঘরের দরজা থেকে আজকে একটুখানি দেখিয়ে দিই। ঘরের ভেতর সাজানো গোছানো এখনো খুব একটা হয়নি, সব এলোমেলো হয়ে আছে। তো ফ্ল্যাটটা কেমন দেখিয়ে দিই তোমাদের। আমরা 11th ফ্লোরে ফ্ল্যাটটা নিয়েছি। তো 11th ফ্লোরে আমাদের এই ফ্ল্যাটে আজকে কোনো রকমে একটু আলপনা রেখা ছোঁয়াতে পেরেছি গেটের কাছটায়। ইচ্ছে ছিল অনেক কিছুই আলপনা টালপনা দেবো, ইয়ে করবো, কিন্তু কিছুই হয়ে ওঠেনি। মানে খুবই খারাপ অবস্থা। দেখলেই বুঝতে পারছো এত জিনিসপত্র এসেছে, সেগুলোকে গোছানো, আবার আসছে, সব এলোমেলো হয়ে যাচ্ছে। কালকে কি সুন্দর করে গুছিয়ে টুছিয়ে গিয়েছিলাম, আজকে আবার সকালে কিছু জিনিস এসেছে, সব এলোমেলো। তো এই হচ্ছে আমাদের ড্রয়িং রুম আর open kitchen, open kitchen plus drawing. কিচেনের কাজ হচ্ছে, কাজ এখনও কমপ্লিট হয়নি, আজকে পুজো বলে কাজ বন্ধ রয়েছে। আর এই হচ্ছে আমাদের মানে কমন ওটা টয়লেট, এটা বেডরুম, বেডরুমের সাথেও একটা টয়লেট রয়েছে, বাথরুম রয়েছে। বেডের অবস্থা দেখে বোঝা যাচ্ছে শোয়ার জায়গা নেই। এখন বুঝতে পারছো তো এখন আমার কি পরিমাণ খাটুনি রয়েছে, এখন আমাকে এগুলো সব পরিষ্কার করতে হবে। আর এটা আর একটা রুম, 2 BHK flat আমাদের, এই রুমেই পুজোটা হয়েছে। তো এইভাবেই আজকে ঠাকুর এরম করে সাজিয়ে পুজোটা হলো, তারপর অন্যভাবে ঠাকুর টাকুর সব সেট করা হবে। বাইরে ব্যালকনিটা অনেক বড়, ব্যালকনির ভিউ তোমরা দেখেছো, পরে আবার দেখাবো। আজকে আর বাইরে গিয়ে দেখাতে পারবো না, এমনি অন্ধকারও হয়ে গেছে, বাইরে এখনো লাইট টাইট ফিট করা হয়নি, আর জিনিসপত্রও ভরা রয়েছে, পরে দেখাবো। আজকে ব্লগটা এর থেকে বেশি বড় করতে পারলাম না। কেমন লাগলো অবশ্যই জানিও, আর আশা করি ভালো লাগলে লাইক কমেন্ট করবে। তো ব্লগটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, আবার দেখা হবে। ততক্ষণের জন্য টাটা।